বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনলাইন শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, সহকারী অধ্যাপক, পদার্থবিজ্ঞান বিভাগ, উলিপুর মহিলা ডিগ্রি মহাবিদ্যালয়, উলিপুর, কুড়িগ্রাম। উলিপুর মহিলা ডিগ্রি মহাবিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইনে ক্লাসে অংশগ্রহণ করার জন্য তোমাদের সকলকে জানাই দোয়া ও ভালোবাসা। আশা করি তোমরা সকলেই আল্লাহর রহমতে ভালো আছো এবং নিরাপদে আছো। আজ আমি একাদশ শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ে ভেক্টর চ্যাপ্টারে লম্ব অভিক্ষেপ এবং দুটি ভেক্টরের মধ্যে অন্তর্ভুক্ত কোণ নির্ণয় সম্পর্কে আলোচনা করব। তোমরা সকলেই খাতা কলম নিয়ে টেবিলে বসে পড়ো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা দুটি ভেক্টরের মধ্যে স্কেলার গুণন, আয়ত একক ভেক্টরের মধ্যে স্কেলার গুণন সম্পর্কে জেনেছি। আজ আমরা আলোচনা করব কি ভেক্টর? লম্ব অভিক্ষেপ। দুটি ভেক্টরের মধ্যে আমরা লম্ব অভিক্ষেপ নির্ণয় করব। আমরা দেখি, গতদিন কিন্তু জেনেছি দুটি ভেক্টরের মধ্যে যে স্কেলার গুণন, আমরা তোমরা বোর্ড তাকাও, এ ডট বি, এটা কিন্তু গত ক্লাসে আমরা এটা দেখেছিলাম কি A dot B equal to A B cos theta, তাই না? তাহলে এ বি কস থিটা আমরা গত ক্লাসে কিন্তু বিস্তারিত বলেছিলাম। এ হচ্ছে কি এ ভেক্টরের মান, আর বি কস থিটাকে বলা হচ্ছে কি এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ। অনুরূপভাবে B into A cos theta, তাহলে বি হচ্ছে এখানে কি বি ভেক্টরের মান, বি হচ্ছে বি ভেক্টরের মান, এবং এ কস থিটাটা হচ্ছে কি বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তাহলে এখান থেকে কি জানলাম যে বি কস থিটা হচ্ছে এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, আর এ কস থিটা হচ্ছে বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। মানে যার লম্ব অভিক্ষেপ হবে সে কসের সাথে থাকবে। তাহলে আমরা যদি এ ভেক্টরের উপরে বি ভেক্টর লম্ব অভিক্ষেপ হয় তাহলে বি কস থিটা বের করব, আর যদি বি এর উপরে এ ভেক্টর হয় তাহলে এ কস থিটা বের করব। তাহলে আমরা দেখি এই হিসাবে বি কস থিটা ইকুয়াল টু এখান থেকে লেখা যায় এ ডট বি, নিচে আসবে এ, এ মানে এ ভেক্টরের মান। আবার যদি বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ করতে চাই তাহলে A dot B by B, তার মানে এ এবং বি দুটো ভেক্টরের স্কেলার গুণন করতে হবে এবং এখানে যদি এর উপরে বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ হয় তাহলে এ ভেক্টরের মান দ্বারা ভাগ করতে হবে। আর যদি বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ চাই তাহলে A cos theta equal to A dot B divided by B ভেক্টরের মান। তাহলে আমরা বোর্ডের দিকে তাকাই, ধরে নিচ্ছি যে A vector equal to 2i minus j plus 2k O B vector equal to কি 6i plus 2j minus 3k হয়, তবে এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ নির্ণয় করো। তাহলে একটা অঙ্ক হতে পারে এ ভেক্টরের উপরে বি ভেক্টরের লম্ব হতে পারে, অথবা বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ হতে পারে। তাহলে আমরা এ ভেক্টর আপাতত এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ নির্ণয় করব। তাহলে উপরে তাকে কিছুক্ষণ আগে জানলাম এ ভেক্টরের উপরে বি ভেক্টর, তার মানে বি কস থিটা আমাকে বের করতে হবে। তাহলে ধরে নিচ্ছি আমরা জানি এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ ইকুয়াল টু কি বি কস থিটা। তাহলে b cos theta equal to দেখো, তাহলে আমরা জানি A dot B equal to A B cos theta. তাহলে b cos theta equal to কি দাঁড়াবে A dot B divided by A. তাহলে এ ডট বি বের করতে হবে এবং এ ভেক্টরের মান বের করতে হবে। গতদিন কিন্তু আমরা এই যে দুটো ভেক্টরের মধ্যে স্কেলার গুণন কিন্তু জেনেছি, কি মনে আছে তোমাদের? আমরা কি কিভাবে জেনেছি দেখো, যে এ ডট বি, তাহলে এ ভেক্টরটা এখানে দেওয়া আছে, এই যে A vector equal to i minus j plus 2k এবং B vector equal to 6i plus 2j minus 3k যদি হয়, তাহলে A dot B equal to 2i minus j plus 2k dot 6i plus 2j minus 3k। তাহলে আই এর সহগে আমরা স্কেলার গুণনে কি শিখেছি, যে আই এর সহগের সাথে আই এর সহগ হচ্ছে I dot I, j dot j এবং k dot k equal to 1, but I dot j, j dot k, k dot I equal to 0। তাহলে আমরা আই এর সাথে আই এর সহগের সাথে আই এর সহগ গুণ করব, বাকিগুলো জিরো হয়ে যাবে, লেখার দরকার নেই। জে এর সহগের সাথে জে সহগ গুণ করব আর কে এর সহগের সাথে কে সহগ গুণ করব। তাহলে আমরা এখানে কি দেখতেছি, আই এর সহগের সাথে যদি আই এই 2i minus 6i, তাহলে 6 দুগুণ 12, I dot I, I dot j 0, j dot I, I k dot I equal to 0 লেখার দরকার নেই। তাহলে জে সহগের সাথে জে সহগ, জে সহগ কত? 1, আর এখানে জে সহগ 2, 2 2 1 2, জে ডট জে, তারপরে মাইনাস কে সহগের সাথে কে সহগ, 3 দুগুণ কি 6, মাইনাস 6 কে ডট কে। তাহলে আমরা জানি গতদিন কি শিখেছিলাম, I dot I equal to j dot j equal to k dot k equal to 1, but I dot j, j dot k এবং k dot I equal to 0। তাহলে এই হিসাবে আমরা এখন I dot I এর মান হচ্ছে 1, 12 কে 12, 2 কে 2 মাইনাস 2 মাইনাস 6 কে 6, 6 2 8, 12 থেকে 8 গেলে কত হয় 4। তাহলে A dot B equal to কি দাঁড়ালো 4। তাহলে এ মানে কি, এ হচ্ছে কি এ ভেক্টরের মান। তাহলে কোন ভেক্টরের আমরা মান কিভাবে বের করেছি মনে আছে তোমাদের? এ ভেক্টরের মান বা কোন ভেক্টরের মান আমরা বের করেছি আই, কোন ভেক্টরের মান বের করতে গেলে I, J এবং কে এর সহগের বর্গের সমষ্টির বর্গমূল হচ্ছে ওই ভেক্টরের মান। তাহলে এর মান যদি আমি বের করতে চাই, এ ভেক্টর হচ্ছে এখানে এটা 2i minus j plus 2k। তাহলে এ ভেক্টর এ ইকুয়াল টু এখানে 2 স্কোয়ার I এর সহগ স্কোয়ার, জে সহগ এখানে 1, তাহলে প্লাস এখানে মাইনাস 1, তাহলে minus 1 whole square plus k সহগ প্লাস 2 2 স্কোয়ার। তাহলে এখানে 2 দুগুণ 4, 1 প্লাস 2 দুগুণ 4, 4 4 8 আর কে 9, রুট ওভার কি 9, রুট ওভার 9 কে বর্গমূল করে কত হয় 3। তাহলে এ ভেক্টরের মান হচ্ছে 3। তাহলে আমরা যদি সূত্রের মধ্যে মানটা বসাই দিই, তাহলে b cos theta equal to কি জানিয়েছি, a dot b by a, a dot b equal to কি পেয়েছে 4, আর এ ভেক্টর ইকুয়াল এ ভেক্টরের মান পেয়েছি 3, তাহলে এ ডট বি মান তাহলে 4 নিচে হলো 3। তাহলে এখানে লক্ষ্য করো a dot b by a, উপরে হচ্ছে 4 নিচে হচ্ছে 3, ভাগ করলে হচ্ছে 1.33। তাহলে এ ভেক্টরের উপর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ কত 1.33। তাহলে সিমিলারলি তোমরা কিন্তু করতে পারবে বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তাহলে বি ভেক্টরের উপর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ যদি আমরা লিখতে চাই মানে করতে চাই তাহলে কিভাবে করবে? তাহলে তোমাকে বের করতে হবে এ cos theta.
তাহলে বাসায় তোমরা করবে যে a cos theta equal to বের হবে কি, এখন a cos theta equal to হবে a dot b, সবই ঠিক থাকবে, নিচে এখানে a dot b হবে, এখানে a এর জায়গায় হবে কি b। তাহলে b এর উপরে a লম্ব অভিক্ষেপ যদি হয় a dot a cos theta equal to a dot b by b। তাহলে তোমরা এটা বাসায় করবে। আমরা এখন আলোচনা করব কোণ নির্ণয়। কোণ নির্ণয় সম্পর্কে আলোচনা করব। তাহলে একটু মুছে দিই, তারপর বুঝতে পারবো। এই অঙ্কটাই যদি আমরা কোণ নির্ণয় করতে চাই তাহলে আমরা কিভাবে করব দেখো তোমরা। আছে প্রিয় প্রিয় বন্ধুরা, তাহলে আমরা কিছুক্ষণ আগে যা শিখলাম কি যে একটি ভেক্টরের উপর আরেকটি ভেক্টরের লম্ব অভিক্ষেপ, সেটা এ বি দিয়ে যেমন আমরা করেছি, সেটাকে তুমি ইচ্ছা করলে তুমি কি সেটাকে পি কিউ ধরতে পারো। তা নিজেরা নিজেরাই তোমরা অঙ্ক বানাবে ছোট ছোট সংখ্যা দিয়ে, পি ভেক্টর ইকুয়াল টু এত, কিউ ভেক্টর ইকুয়াল টু এত, তারপরে এম ভেক্টর এন ভেক্টর, তোমরা ছোট ছোট অঙ্ক বানাই এম ভেক্টরের উপরে এন ভেক্টরের লম্ব অভিক্ষেপ, অথবা এন এর উপরে এম এর হতে পারে, পি এর উপরে কিউ, কিউ এর উপরে পি ভেক্টরের লম্ব অভিক্ষেপ তোমরা নিজে নিজেরাই করবে। এখন আমরা যেটা আলোচনার আরেকটা অংশ সেটা হচ্ছে কি আমরা কোণ নির্ণয়, দুটি ভেক্টরের অন্তর্ভুক্ত কোণ। তাহলে আমরা স্কেলার গুণনে শিখেছি কি, দেখো যে a dot b equal to a b cos theta, এই থিটাটাই হচ্ছে অন্তর্ভুক্ত কোণ। তাহলে cos theta equal to কি লেখা যায়, তাহলে a dot b এর নিচে কি আসবে, এই a bটা চলে আসবে, তাহলে a dot b divided by a b। এখানে বোঝা যাচ্ছে কি a dot b divided by a b। কিছুক্ষণ আগে আমরা কিন্তু a dot b আমরা বের করেছি। যদি এটাকে পি কিউ হয় তাহলে কি লেখা যায়, P dot Q equal to P Q cos theta. যদি এম এন দুটো ভেক্টর হয় তাহলে M dot N equal to M N cos theta. আমরা এখানে লিখেছি A dot B equal to A B cos theta. আমার অঙ্কের মধ্যে যদি এ ডট এ বি থাকে এ বি লিখবো, এম এন থাকলে এম এন লিখবো, যেটা থাকবে সেটা পি কিউ থাকলে পি কিউ লিখবো। তাহলে cos theta equal to কি লিখলাম, P dot cos theta equal to A dot B divided by A B. Theta equal to কি লেখা যায়, cos of inverse A dot B by A B। তাহলে এটা আমাদের কি কোণ নির্ণয়ের সূত্র। তাহলে দেখো তো যদি এরকম অঙ্ক হয়, যদি এ ভেক্টর ইকুয়াল টু আগের যে অঙ্কটা নিয়েছিলাম অভিক্ষেপ নির্ণয় করব সেই অঙ্কটাই যদি আমরা আগেরটা এর উপরে বি নির্ণয় করেছি সেম জিনিস এবার নির্ণয় করবো অন্তর্ভুক্ত কোণ। যদি কোণ নির্ণয় করতে চাই তাহলে A vector equal to this, B vector equal to this হয়, তবে এদের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। তাহলে আমরা ধরে নিচ্ছি এদের অন্তর্ভুক্ত কোণ কি থিটা। তাহলে থিটা যদি হয় এ ডট বি ইকুয়াল কি জানি? A B cos theta. Cos theta equal to A dot B divided by A B. A কি? এ ভেক্টরের মান, বি কি? বি ভেক্টরের মান, আর এ ডট বি অর্থ হলো এ এবং বি ভেক্টরের দুটি ভেক্টরের স্কেলার গুণন। তাহলে আমাকে এখান থেকে কি কি বের করতে হবে? তিনটা জিনিস খেয়াল রাখবো, ভালো করে লক্ষ্য করো। এ ডট বি, এখানে আমাকে খেয়াল রাখতে হবে তিনটা জিনিস বের করতে হবে। এখানে এ ডট বি দেখো, এ ডট বি এখানে আমাকে বের করতে হবে, একটা হলো এ, একটা বি, অর্থাৎ এ ভেক্টরের মান আর একটা হচ্ছে বি ভেক্টরের মান। তাহলে আমরা A dot B equal to আগেও করেছি এখন করতেছি, A dot B equal to I এর সহগের সাথে আই এর সহগ, 6 দুগুণ 12 মাইনাস 2 একে 2 মাইনাস 3 দুগুণ 6, 6 2 8 মাইনাস প্লাস 12 তাহলে 4। তাহলে A dot B equal to দাঁড়ালো কি 4। তাহলে এখানে আরো কি জানলো, তাহলে বাকি থাকলো তাহলে এ এবং বি ভেক্টরের মান। তাহলে এ আবার এ হচ্ছে এ ভেক্টরের মান, এ ভেক্টর এটা, তাহলে কোন ভেক্টরের মান বের করতে হলে কি করতে হবে? I J K সহগের বর্গের সমষ্টির বর্গমূল। তাহলে আই এর সহগ 2 স্কোয়ার প্লাস জে সহগ 1 minus 1 whole square plus K সহগ 2 হোল স্কোয়ার। তাহলে এখানে 4 plus 1 plus 4 root over 9 equal to 9, root over 9 কে ভাঙলে হবে 3। সিমিলারলি বি ভেক্টরের মান, তাহলে বি ইকুয়াল টু দেখো এটা 6 I, I এর সহগ 6 হোল স্কোয়ার প্লাস জে সহগ 2 হোল স্কোয়ার, কে সহগ কত মাইনাস 3, তাহলে মাইনাস 3 হোল স্কোয়ার। তাহলে 6 6 36, 2 দুগুণ 4, 3 ত্রিকে 9, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় 9। তাহলে রুট ওভার 49 ইকুয়াল টু হচ্ছে 7। তাহলে বি ভেক্টরের মান হলো 7, এ ভেক্টরের মান হচ্ছে 3, বি ভেক্টরের মান হচ্ছে 7। তাহলে আমরা সূত্রের মধ্যে মানটা বসাবো, cos theta equal to a dot b by ab। তাহলে a dot b কত দাঁড়ালো 4, আর a b, তাহলে a ভেক্টরের মান হচ্ছে কত 3, আর বি ভেক্টরের মান হচ্ছে 7, তাহলে 3 ইন্টু 7, তাহলে 4 ভাগ 21, 4 কে 21 দিয়ে ভাগ করলে হচ্ছে 0.19। তাহলে 0.19 যদি হয় তাহলে cos theta equal to 0.19, theta equal to কি দাঁড়াবে cos of inverse 0.19। এই cos of inverse point, এখানে তোমরা ক্যালকুলেটরে শিফট টিপবে, ক্যালকুলেটরে শিফট টিপার পর cos টিপলে cos inverse ভেসে আসবে। তাহলে cos inverse যখন ভেসে আসবে তাহলে ব্র্যাকেট দিয়ে 0.19 লিখে টিপো, দেখবা 0.79 ডিগ্রি।
তাহলে নির্ণয় কোণ আমাদের দাঁড়ালো 79 ডিগ্রি। তোমাদের বাসার কাজ হলো তোমরা নিজে নিজে অঙ্ক তৈরি করবে, ছোট ছোট সংখ্যা দিয়ে 2 3 4 এতটুকুর মধ্যে অঙ্ক করে তোমরা নিজে নিজে কোণ নির্ণয় করবে এবং অভিক্ষেপ, আমি আগে যেটা করলাম লম্ব অভিক্ষেপ এবং কোণ নির্ণয় তোমরা বাসায় নিজে নিজে করবে। আজকে এ পর্যন্তই থাক, ঠিক আছে। তোমাদের দীর্ঘায়ু কামনা করে, দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস, অনলাইন ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।